প্রিয় হিন্দু ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি, বিএনপি যদি ধানের শীষে সরকার গঠন করতে পারে তাহলে নিশ্চয়তা দিচ্ছি আমি, তাহলে আপনাদের সব থেকে বেশি নিরাপত্তা দিব এবং আমাদের মুসলমান ভাইরা সহ সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পারবে। এটাই ছিল আমাদের আগে, কিন্তু পনেরো বছরে আমাদের এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এই জিনিসটাকে নষ্ট করে দিয়েছে, আজকে এই বিপদে ফেলে দিয়েছে আমাদের সকলকে, তাই না? উনি কিন্তু ভারতের দিল্লিতে বসে আরাম করে এয়ার কন্ডিশন রুমে বসে আছে, আপনারা কষ্টে আছেন, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বুধবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার আঠারো নং সুকানপুকুরি ইউনিয়ন বিএনপির আয়োজনে মতবিনিময় সভায় এসব কথা বলেন। তিনি আরো বলেন, বিগত নির্বাচনগুলোতে ধানের শীষে ভোট বেশি পেয়েছে, কিন্তু তারা জয়যুক্ত করেছে আওয়ামী লীগকে। তাই সামনে নির্বাচনে ধানের শীষে ভোট জয়যুক্ত করার অনুরোধ করব। নির্বাচন সামনে কিছু কিছু রাজনৈতিক দল তারা অযথা কিছু দাবি করছে, তাদের মধ্যে একটা পিআর পদ্ধতিতে ভোট না হলে ভোট করতে দিবে না। পিআর পদ্ধতি কি আপনারা জানেন? আমি আমিও জানি না। তারা এটা সংসদেও দাবি তুলে পাশ করতে পারে। এ সময় জেলা ও উপজেলার বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
প্রিয় হিন্দু ভাই বোনেরা, আপনাদেরকে আমি এটুকু নিশ্চয়তা দিতে পারি, বিএনপি যে ধানের শীষের সরকার গঠন করতে পারে, তার নিশ্চয়তা দিচ্ছি আমি আপনাদেরকে যে আপনাদের সবচেয়ে বেশি নিরাপত্তাতে আপনারা থাকবেন। এবং আমাদের মুসলমান ভাইয়েরা তারা সবাই নিজের নিজের ধর্ম চমৎকারভাবে পালন করতে পারবেন। সব ধর্ম তারা নিজের নিজের ধর্ম পালন করবে। এইটাই ছিল আমাদের আগে সুন্দর করে, কিন্তু পনেরো বছরে আমাদের এই ফ্যাসিস্ট সরকার হাসিনা তিনি এই জিনিসটাকে নষ্ট করে দিয়েছিলেন।